দেখেন, আমাদের একটা মামলা, আসিয়া মামলা, কন্টিনিউয়াসলি এই মামলাটার কার্যক্রম পরিচালিত হচ্ছে মাগুরা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে। এখানে আজকে 29 জন সাক্ষীর সাক্ষ্য সমাপ্ত হয় এবং 342 ধারায় আইনের একটা স্তর আছে।
আসিয়া সবার মাঝে বেঁচে থাকবি, বিচারটা সঠিক হওয়া লাগবে। সঠিক বিচার যদি থাকে আসিয়া সবার ভিতর বেঁচে থাকবে।
নিষেধ করতেছে বাড়িওয়ালারাই, আমার তো জোর নাই।
কেন নিষেধ করলো?
আমার কোনো জোর আছে? তাদেরও তো সমস্যা হতে পারে, তারা এখন ভয় পাচ্ছে, ভয়তেই তো আমার এখন জায়গা দিচ্ছে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে। আমি আপনাদের মাঝে অল্প একটু ভিডিও দেখিয়েছি, তিনটা ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, আসিয়ার মায়ের একটি ভিডিও দেখাবো, হিটু শেখের মায়ের একটি ভিডিও দেখাবো এবং আসিয়ার আইনজীবীর একটি ভিডিও দেখাবো। তিনজনের মুখের কথা আমি আপনাদেরকে শোনাতে যাচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা কমেন্টে জানাবেন যে আসলে মাগুরার ঘটনার পিছনে কার হাত আছে। সম্মানিত ভিউয়ার্স, আসিয়ার মা যে কথাগুলা বলেছে, ওনার দাবি এখন পর্যন্ত যে কেন এখনো হিটুর বিচার হচ্ছে না, এবং আসিয়ার আইনজীবী যে কথাগুলা বলেছে হিটু শেখকে নিয়ে যে আগামী সোমবারে কি হতে পারে তাদের। সম্মানিত ভিউয়ার্স, এবং হিটু শেখের মা যে কথাগুলা বলেছে তার ছেলে সন্তানকে নিয়ে, সেগুলা কথা আসলে কতটুকু সত্য সেগুলা আমি তিনটা ভিডিও দেখাচ্ছি। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। চলুন আর দেরি না করে সম্পূর্ণ কথাগুলা শুনে আসি।
সেখানে সাক্ষী হওয়ার পরে আসামির কাছে জিজ্ঞাসাবাদ করা হয় যে তার কোনো বক্তব্য আছে কিনা। তো এটা আজকে আসামিকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। মোট 4 জন আসামি। আপনারা জানেন যে মূল আসামি হিটু শেখ, তার ছেলে, দুই ছেলে এবং তার স্ত্রী, এই একই পরিবারের 4 জন ভিন্ন ভিন্ন ধারায় তারা অভিযুক্ত। তারা কিন্তু আদালতে তাদের বিজ্ঞ আইনজীবী ছিলেন এবং তারা বিজ্ঞ আদালতে আদালত তাদেরকে জিজ্ঞেস করেছিল যে আপনাদের বিরুদ্ধে এই 29 জন সাক্ষী যে সাক্ষ্য প্রদান করেছে এই বিষয়ে আপনারা দোষী কি নির্দোষ? তারা অবশ্য নিজেদেরকে নির্দোষ দাবি করেছে এবং আদালত ফার্দার জিজ্ঞেস করেছে যে আপনারা কোনো কিছু লিখিত দেবেন কিনা। তখন আসামিরা বলছে যে না, আমরা লিখিত দেব না। তো এই মতো অবস্থায় এই মামলাটার পরবর্তী দিন ধার্য করা হয়েছে আগামী সোমবারে, নেক্সট ওপেনিং ডে। আগামীকাল শুক্রবার বন্ধ, শনিবারও বন্ধ, রবিবারও বন্ধ। তো নেক্সট ওপেনিং ডে হচ্ছে সোমবার। সোমবারে এই মামলাটা আর্গুমেন্টের জন্য উঠবে। তো আমরা যারা বিজ্ঞ আইনজীবী আছি এই মামলায় আসিয়ার পক্ষে দাঁড়িয়েছি, বিশেষ করে আমাদের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাদের 5 জন আইনজীবীকে একটা প্যানেল এখানে আসিয়ার মামলা পরিচালনা করার জন্য এবং পিপি সাহেবকে রাষ্ট্রপক্ষকে সহায়তা করার জন্য একটা প্যানেল আইনজীবী নিযুক্ত করেছেন। আমি সেই প্যানেল আইনজীবী একজন। আমরা এই মামলাটা রাষ্ট্রপক্ষের হয়ে, আসিয়ার পক্ষ হয়ে আমরা এই মামলাটা বিজ্ঞ পিপি সাহেবকে আমরা সহায়তা করছি, মাননীয় আদালতকে আমরা সহায়তা করছি। আর মাত্র কয়েকটা দিন পরেই আমরা এই মামলার রায় পাবো। কোর্ট ফ্রি ফ্রি মানে অত্যন্ত স্বচ্ছতার সাথে এবং তীক্ষ্ণ দৃষ্টি রেখে এই মামলাটার বিচার কার্য সম্পন্ন করে যাচ্ছেন। আশা করছি যে এই ঘৃণিত মামলাটির ন্যায় বিচার দেশের জনগণ পাবে, দেখতে পাবে এবং এই মামলার <clears throat> রায়ের মধ্য দিয়ে এই জঘন্যতম ঘটনার বিচার প্রতিষ্ঠিত হবে।
খান রুকনুজ্জামান সাহেব, আপনার কাছে একটা কোশ্চেন ছিল আমার, সেটা হচ্ছে যে তিনি যে বিচারকের কাছে সামনে দাঁড়িয়ে এজলাসে বললেন যে আমি লিখিত কোনো অভিযোগ দিব না এবং যারা সাক্ষী দিয়েছে সেগুলার বিরুদ্ধে বললেন, অর্থাৎ আমি নির্দোষ, এত কিছু প্রমাণিত হওয়ার পরও সে যেহেতু লিখিত দিচ্ছে না, তার কোনো সাক্ষীও নেই, এটাও তাই সে গ্রহণ করবে না বা উপস্থাপন করতে চাচ্ছে না, তাহলে কি মনে হয়?
না, এটা তো এই মামলায় অন্যান্য সাক্ষীরা বাদীর বক্তব্যকে করবোরেশন করেছে এবং বাদীর বক্তব্যকে সমর্থন করেছে। এখানে মেডিকেল ডকুমেন্ট আছে, সায়েন্টিফিক প্রমাণ আছে এবং এখানে অনেকগুলো দালিলিক প্রমাণ এবং সায়েন্টিফিক প্রমাণের বিষয় রয়েছে। মৌখিক সাক্ষী, ডকুমেন্টারি সাক্ষী এবং দালিলিক সাক্ষী, এই সব কিছু মিলেই তো একটা জাজমেন্ট হবে। আসামিরা তো সব আসামি তো বলে যে আমি নির্দোষ, এবং এটা আসামিদের একটা কমন কথা যে আমি নির্দোষ, স্যার আমাকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে, এভাবেই তো বলে। জি, সেটা যাই হোক, এটা তো আপনি একটা টেকনিক্যাল কোশ্চেন করছেন। এই টেকনিক্যাল কোশ্চেনটার উত্তর একটা সাবজুডিস মামলায় আমরা আগাম এভাবে বলতে পারি না, কারণ এটা আদালতের ব্যাপার। কেননা ঘটনা তো বহু ম্যানারে বিভিন্ন কায়দায় অপরাধ সংঘটিত হয়ে থাকে। অপরাধীরা তো তাদের অপরাধ কর্মকাণ্ড যাতে প্রকাশিত না হয় তার জন্য তো তারা অনেক হরেক রকমের পরিকল্পনা করেই এগুলো করে। তো যাই হোক, সবকিছুই আদালত সিদ্ধান্ত নেবে। আমরা আশা করছি যে বিচার অঙ্গনে এই মামলাটি রায় আগামী সপ্তাহেই হবে মর্মে আমরা ধারণা করছি।
বিজ্ঞ আদালত আইনজীবী রয়েছে, বিচারক রয়েছে, সে চাইলে কি লাস্ট আপিল করতে পারবে?
হ্যাঁ, আপিল করার অধিকার আইনগত মনে আছে, আপিল করার সুযোগ আছে।
সুযোগ আছে?
তিনি মহামান্য হাইকোর্টে আপিল করতে পারেন, তারপরে সুপ্রিম কোর্টেও তিনি ওই আদেশের বিরুদ্ধে যেতে পারেন। তারপরে একজন বাংলাদেশের নাগরিক হিসেবে তিনি মহামান্য রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনা, প্রাণ ভিক্ষা চাইতে পারেন। এখন রায় কি হবে সেটা তো আর আমরা আগাম বলতে পারি না, আমরা বলতে পারবো না।
বিচারক যারা আসলে বলতে পারবে, বিভিন্ন প্রমাণাদির পর হয়তো জাজমেন্ট যা বলবেন তাই না।
জি জি, ধন্যবাদ, ভালো থাকেন।
আমি দাবি করি, আমি এইটুকুই দাবি করবো যাতে আমার মনে সঠিক বিচারটা যেন আমি পাই। যা করেছে আমার বাচ্চার জন্য, আমার আসিয়ার জন্য, তাদের হয়তো মা কেরির বোন কেরির মেয়ে, তা যদি ওর সঠিক বিচারটা পায় ওর শান্তি পাবি এবং সবার মাঝেও থাকবি, চিরকাল থাকবি। আর ওই যদি বিচার না পায় তাহলে আর কিভাবে মানুষের ভিতরে থাকতো?
বিচারটা যেন দ্রুত হয়ে যায় সেই প্রত্যাশাই আছে।
আমি এই কামনাই করি যাতে তাড়াতাড়ি যাতে দ্রুত বিচারটা হয়। আমার দাবি জনগণের পর এবং সরকারের পর।
সে নাকি
প্রাণ বিখ্যাত আমার আসিয়াও জোরাজোরি করছিল, অনেক কষ্ট পাইছিল। আমার আসিয়ার প্রাণ বিখ্যাত আছে, তার সাথে তার সে তাহলে কি করেছিল, সে তো অতটুক বাচ্চা যাতে চাইছিল না, সবকিছু করেছে। তারপরে সে কয় আমি বাড়ি ছিলাম না, এ করছি ও করছি, সে নিজে মুখে জবান দিছে, সব করেছে। তারপরেও জানি না আইনের গতিতে আইনই চলে, নিয়ম সেটা সে তো করবেই।
আইন চলে নিয়মে, যেহেতু আইনের আওতায় চলে গেছে, যেহেতু আইনের আওতায় চলে গেছে সেহেতু
তার কাছে বললাম তো, তার কাছে দাবি রয়েছে, আমার জনগণের পরও দাবি রয়েছে, যাতে আমার অতটুকু বাচ্চা যেভাবে কষ্ট দিয়ে দিয়ে মারছে ঠিক সেভাবে যেন ওর কষ্ট দিয়ে দিয়ে মারে। আর তিনটে সহযোগিতা করেছে, বাপ হয়েছে, 11 জনের সঠিক বিচার করে, সর্বোচ্চ শাস্তি দেয় যেন ওদের। এইটুকু ভাই, আর যাতে সর্বোচ্চ শাস্তি দেয়, যাতে ভয় পায় সবাই।
এদের শাস্তি মানে সেই হিসেবে তো তার ফুপু এই কি বলবেন আপনি?
হুম, আমি আর কি বলবো, আমি চাই যে হ্যাঁ, ওলগে হিটুর আর ওলগে সজীবের চাই। সজীবের জন্য যে আসিয়ার মা যেমন করতেছে না, হ্যাঁ এ তো দেখা যায় না, কিন্তু সজীবের মা যেন এরমের করে, এর কারণের জন্য সবসময়ের জন্য আগে সজীব আর ওলগে সজীব যাতে ওই হিটুর মানে ওই ইটা সজীবের মা যাতে এই দুঃখ প্রকাশটা করে দুনিয়ায় এবং এই দুঃখ নিয়েই যেন আসিয়ার মার, হ্যাঁ এইটাই চাইছিলাম। এখন সরকারে কি করবে তা আদালতে কি করবে তা আমরা বলতে পারতেছি না, তাদের মনে কি আছে। আর আমরা তো সবসময় সরকারের কাছে চাইছিলাম যে ওই হিটুর আর লগে সজীবের, এখন কি করবে তা জানি না, আমরা তা জানি না এবং বলেও নেই, বলতেছে যে খালি হিটু শেখের এটাই বলতেছে, কিন্তু আমরা তো তাই সেটা মানিয়ে নিতে চাচ্ছি না, যা সজীব শোনেন, তাই এই আজকে তার এবং স্ত্রীকে নিয়ে শালি নিয়ে কিন্তু না থাকলে তার খুলতে পারে না, পারে কিন্তু তাহলে এর কারণে আমরা ওই সজীব বুঝছেন, তাই না হলে ওই হিটু নিতে পারে না, ওর হিটু নিতে পারে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তাই যদি হবে হিটু যদি জোর করেই নেবে তাহলে লাগে সজীব হয়তো পাঁচজনের কাছে বলতো, কিন্তু এটা নিয়ে নেটা গ্যাঞ্জাম করতো। হ্যাঁ আমি তো বলতেছি যোগের একটু যে কোনো ইস্যুর ছিল, তাই না হলে এটা হতে পারে না, হতে পারে না, কিন্তু এইভাবে নিউট্রাল থাকতো না, নিউট্রাল থাকতো না, এটা হইতো না। ছোট বাচ্চা কতদিন সে কি অপরাধ করেছে আর কি অপরাধের মতন হয়েছে সে, তার বয়স তো কেবল 8 বছর। সে তো অপরাধের মতন হয়নি তো না। মনি মনি সে তো মনি। দেখা যাচ্ছে যে কার কাছ কি চাইয়ে বসবে, কার কাছ থেকে কি খাইয়ে বসবে, এইটা তো মনি বুঝতো না, সেটুক মনি। কিন্তু সেই মনির যে ওরা এই করবে, তাহলে ওকে নিশ্চয় এর ভিতর কোনো ষড়যন্ত্র ছিল, তাই না হলে এটা হতে পারে না। ওদের এইটা ছিল মনের।
ভয়ে?
হ্যাঁ, আমি অপরাধ করেছি, আর আমার সাথে যদি আবার তারাও তো ভয় পায়। আমি আর কিছু বলবো না। ছেলে যদি সাক্ষী দেয় দিক দিয়ে যদি সে যদি আল্লাহ যদি তারে মাফ করে তাহলে তো বুঝলাম যে তাহলে আমারটা আমার কাছে ফেরত আসবে।
হ্যাঁ,
আর যদি সাক্ষী যদি ওরা না মানে তাহলে মনে করলাম যে আমার সন্তান আমার কাছে আর আসবে না,
আর আসবে না।
এইটুকুই। তা
আল্লাহ যদি মাফ করে যেটা বললেন, এটার অর্থ কি?
আল্লাহ মাফ করলে মাফ হবে, আল্লাহ যদি না মাফ করে তাহলে হবে না। বান্দাই তো পেঁচাই দিচ্ছে, বান্দাই পেঁচাই দিচ্ছে, ভালো মন্দ সবই আছে, আছে না?
সত্য মিথ্যা ভালো মন্দ সব আছে।
সত্য মিথ্যার বিচার আল্লাহ করবে, তাছাড়া কোনো পথ নেই আর। আছে কিছু?
কি খাইছেন দুপুরে?
দুপুরে ভাত খাইছি,
ভাত খাইছেন।
এখন কালকে কি যাবেন দেখতে?
কালকে আবার যাবো, কালকে শেষ দেখা দেখে আসবো। তা ঢুকতে দেবেন না, ওই যে নিবে না আনবে না তাই দেখতে পারবো না, তাছাড়া তার কথা বলতে দেবে না।
আজকে দেখতে দেয় নাই।
না,
কালকে শেষ দেখা কেন, আর যাবেন না?
কালকে কোর্টে আনা পর্যন্ত, কোর্টে আনলে তারপরে দেখবো, তাছাড়া তার আমার দেখার সুযোগ নেই। আমার দেখার কোনো সুযোগ আছে
জেল হাজতে গিয়ে দেখছিলেন কখনো?
না? আমি ওদিকে যাইনি, যাইনি, তা মিথ্যে কথা কব না।
যান নাই।
কিন্তু তাই একটা উপরে যাচ্ছে, নিচে নামতেছে, আবার গাড়িতে উঠে নিয়ে গেছে, তাই আমি মনকে বুঝ দিতে পারতেছি না। দিন রাত খালি চোখের পানিতে আমার শুকোচ্ছে না, বইয়ের মধ্যে পুড়িয়ে চলে যাচ্ছে, তার কথা বলতে পারতেছি না। মানে গোসল করবো আর একটা লোকের কাছে যাবো,
বলবেন কিছু?
কোথায় যাবেন?
যাবো এক জায়গা, একটা লোকের সাথে একটু কথা বলতে যাবো। খাইছি, খাইয়েই যা।
মানে এখন চিকিৎসারও কোনো ব্যবস্থা নাই?
না ভাই, যে ওষুধ লাগে দৈনিক 100 টাকা। এ ভাই চলে আসছো? আর আসবা নে? আমার সাথে একটু কথা আছে তোমার। না আর কিছু বলবো না, দেশবাসীর কথা আর বলার কায়দা নেই।
চলে যাবো এখন।
দেশবাসীর আর কি কথা কব, কথার মতো না নেই তো, সুযোগ আর নেই, সুযোগ হারাই গেছে।
আপনি চাইলেই তো কথা বলতে পারেন, সুযোগ হারাবে কেন?
না আজ 2 মাস ভরে যে কথা বলতেছে, তাহলে তো আমার কিছু হইতো, আমার তো কোনো কিছু হচ্ছে না।
কোনো কিছু হচ্ছে না?
না, আমি কোনো ফল পাচ্ছি না। ফল একা আল্লাহ ছাড়া আমার কেউ দেবে না, না বান্দাই কেউ দেবে না, না আল্লাহ ছাড়া। উপরে এক আল্লাহ আছে, আল্লাহ দেবে আমার ফল, তাছাড়া আমার ফল।
আচ্ছা, ওই দিন কি তা আপনার ছেলের বউ ছিল না বাসায় ওই দিন? না দূরে ছিল?
তা তো একবারই বললাম, সে তো মুসুরি তুলতে গেছিল, তারা তো চার ভাই বোনই, চার বাপ বেটা একটাও বাড়ি ছিল, আমরা কেউ বাড়ি ছিলাম না।
মুসুরিটা কি আসলে?
আমরা তো তখন সবাই আমরা কাজে কামে চলে গেছি, আমি কারেন্ট বিল দিতে চলে গেছি, ওই মাঠে মুসুরি তুলতে যাই, ডাল খাতি আই যে সেটা
মুসুরির ডাল। হুম, এই ডাল। আচ্ছা,
না তো সব মুসুরি তুলতে গেছিল, পুতা সালটা সব কাজে কামে গেছিল, আমার বাড়ি কেউ ছিল না, খালি এক ওই হামিদার হামিদার বোন ছিল। আমি ভাত রান্না করেও খাওয়াই থুয়ে গেছি, আমি কারেন্ট বিল দিতি ভালো তা দেখিয়ে গেছি। তা ওই অর্ধেক আসার সময় তাই আমি খবর শুনে দৌড়তে দৌড়তে, তার আগেই তারা হাসপাতালে চলে গেছে। আর কি কব, না দিল না তোমার দেখতে, কাছে যে দেখা যাবে না, আমি বেশি ভালো নেই
শরীর ভালো নাই না?
না, আমার এখন শরীর এখন বিশাল দুর্বল, এখন আমি কোনো কথাবার্তা আর কিছু করতে পারতেছি না।
কিছু খাইছেন দুপুরে?
আমি যদি আমার মনে করে যদি কোনো কাজই না হলো তাহলে আর কথা বলে কোনো লাভ নেই।
আজকে কি দেখা হয়েছিল?
না, আমি যা গেছিলাম আমার দেখতে দিল না, উপরে উঠেছি, উপরেতে আমার বের করে দিল, নামাই দিল, দেখার মতন কোনো সুযোগ দিল না আমারে।
ও, দেখতে পারেন,
তা আর কি কথা বলবো, ওদের সাথে বেশি কথা কয়ে পারবেন না তো।
জিজ্ঞেস করলেন না কেন? এটা তো খালা আইনের একটা নিয়ম আছে, বুঝছেন না? মানে ওইখানে আপনি ইয়াতে কারাগারে গিয়ে দেখা করতে পারবেন।
ওই সব নিয়ম ভাবে যে ওই জায়গার নিয়ম বলেই তো দেখতে পারলাম না, দেখাইলো না, আমার কোনো কথা বলতে দিল না।
আপনাদের ছেলের আসিয়ার পক্ষের সাক্ষী তো আজকে শেষ হয়েছে,
সাক্ষীতে কি দিয়েছে?
সাক্ষী শেষ হয়েছে, এটা রেজাল্ট এখনো দেন।
শেষ তো হয়েছে, কি সাক্ষী হয়েছে?
এখন আপনার ছেলের পক্ষে ছেলের কাছ থেকে শুনবে কালকে।
সম্মানিত ভিউয়ার্স, এই যে কথাগুলো শুনেছেন আসিয়ার মায়ের, আসিয়ার আইনজীবীর এবং হিটু শেখের মায়ের কথাগুলা কারটা সত্য অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আপনাদের মূল্যবান মন্তব্য। আদৌ কি হিটু শেখের বড় কোনো সাজা হবে কিনা সেটাও আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।